সত্যি কি মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে?
মৃত্যু হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
প্রিয় দর্শক, আলোচনা করব হতে পারে মৃত্যু হবে,
তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আলোচনা করব। দেখবেন
আমাদের চ্যানেলের মধ্যে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে রাখবেন, তাহলে এই ধরনের ইসলামিক ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন।
হয়ে থাকে চ্যানেলটি আপনারা রাখবেন, এই ধরনের আপনারা পেয়ে যাবেন।
সত্যি কি মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে?
আগে মানুষ বুঝতে পারে মৃত্যু
পবিত্র কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
হয়েছে, প্রাণীকে করতেই হবে।
সূরা আলে ইমরান।
আলে ইমরান।
আমরা আশরাফুল মখলুকাত, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন।
মখলুকাত সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন।
আমরাও একদিন পৃথিবী ছেড়ে চলে যাব, কেউ আগে যাব, কেউ পরে যাব।
আমরাও চলে যাব, আগে যাব, পরে যাব।
কিন্তু সত্যি কি মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে?
কিন্তু সত্যি কি পারে যে মৃত্যু হবে?
এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত হয়ে আদবের সহিত বললেন, হে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার এক বন্ধু ছিল যে গতকাল ইন্তেকাল করেছেন, কিন্তু কিছুদিন যাবৎ আমার সে বন্ধু আমাদের কাছে এসে এমন সব কথাবার্তা বলেছিল যাতে করে তার কথাবার্তা শুনে মনে হচ্ছিল সে মারা যাবে।
নিকট হয়ে আদবের বললেন, হে আমার ছিল যে করেছে, কিন্তু কিছুদিন যাবৎ আমার আমাদের এমন সব কথাবার্তা বলেছে যাতে করে তার মনে ছিল সে মারা যাবে।
তাহলে কি মৃত্যুর আগে মানুষ কি বুঝতে পারে তার মৃত্যু সন্নিকটে?
সন্নিকটে
বেশ কথা বলার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে বললেন, হে আল্লাহর বান্দা, মনে রেখো, আল্লাহ তাআলা আলেমে মালাকুত, আলমে বেয়া, আলমে আরওয়াহ এর মাঝামাঝি স্থানের সমস্ত সৃষ্টি মানব জাতির জন্য মালাকুল রয়া রেখেছেন, যেটা মানুষের জন্য আগত সমস্ত বিপদ আপদ, বালা, মুসিবত ইত্যাদি সম্পর্কে আগে থেকেই মানুষকে সতর্ক করে জানিয়ে দেয়।
পর বললেন, হে আল্লাহর বান্দা, মনে রেখো তার আলমে মালাকুত, আলমে বেয়া, আলমে আরওয়াহ মাঝামাঝি রয়া রেখেছেন, জন্য সমস্ত বিপদ জানিয়ে দেয়।
এই ইহকালীন জীবন শেষ হয়ে যাওয়াটা মানুষ মৃত্যু মনে করে।
মৃত্যু মনে করে।
আসলে মৃত্যু এমন একটা জিনিস যেটা মানুষকে এক জীবন থেকে অন্য জীবনের দিকে নিয়ে যায়, আর একেই বলে মৃত্যু।
একটা জিনিস থেকে নিয়ে যায়, একেই বলে শেষ হয়ে মৃত্যু বলে না।
জীবন শেষ হয়ে যাওয়াটাকে মৃত্যু বলে না। আল্লাহ তাআলার বান্দাকে অনেক অনেক ভালোবাসেন, তাই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মৃত্যুর ভয়কে দূর করার জন্য এলহামি স্বপ্ন দেখায়, যাতে করে মানুষ বুঝতে পারে যে মৃত্যুর জন্য একটি নতুন জীবন এবং মৃত্যু ভয় যেন তার মন থেকে কমে যায়।
ভালোবাসেন তাদেরকে করার জন্য স্বপ্ন দেখায় নতুন জীবন ভয় তার মন থেকে কমে যায়।
আল্লাহ তাআলা মানুষকে এই সুযোগ দেন যাতে করে মানুষ নিজেদেরকে শুধরাতে পারে, নিজের কৃত পাপ কর্মের জন্য আল্লাহর নিকট তওবা করতে পারে এবং মৃত্যুর আগে নিজের আত্মার মুক্তির জন্য ব্যবস্থা করতে পারে।
সুযোগ দেন মানুষ নিজেদেরকে শুধরাতে পারে, তো পাপ আল্লাহর নিকট করতে পারে আগে নিজের জন্য করতে পারে।
যেমনি ভাবে কোনো মানুষ যখন এক দেশ থেকে অন্য দেশে সফরে যায় এবং সফরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং মাল সামান সবকিছু ব্যবস্থা করে রাখে, ঠিক তেমনি আল্লাহ তাআলা মানুষকে সুযোগ করে দেয় যাতে করে মানুষ বারজাখের জীবনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে।
ভাবে থেকে দেশে সফরে যাওয়ার জন্য করে এবং সামান সবকিছু ব্যবস্থা করে রাখে, তারা মানুষকে সুযোগ করে দেয় মানুষ যাওয়ার জন্য করতে পারে।
এই কথা বলার পর লোকটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে হজরত আলী, সেই স্বপ্নে কি কি দেখা যায়?
কথা বলার পর লোকটি হযরত আনহুকে জিজ্ঞেস করলেন, হযরত আলী, সেই স্বপ্নে দেখা যায়?
তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মানুষ ইন্তেকালের আগে স্বপ্ন দেখে সে সফর করতেছে, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, তার পোশাক পরিচ্ছদ সাদা হয়ে থাকে, আর দুনিয়ার জিন্দেগিতে যারা তার সঙ্গী ছিল, সেটা হতে পারে আত্মীয় স্বজন, পিতামাতা যারা ইন্তেকাল করেছেন, সেই স্বপ্ন দেখেন যে তারা তাকে নিতে এসেছেন এক দেশ থেকে অন্য দেশে।
বললেন, মানুষ ইন্তেকালের আগে স্বপ্ন দেখে সে সফর করতেছে, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, পোশাক পরিচ্ছদ হয়ে থাকে, দুনিয়ার যারা তার সঙ্গী ছিল সেটা হতে পারে আত্মীয় যারা ইন্তেকাল করেছেন সেই স্বপ্ন দেখে যে তারা তাকে নিতে এসেছেন এক দেশ থেকে অন্য দেশে।
তখন স্বপ্নে মৃত সেই আত্মীয় স্বজনরা বলে থাকে, তোমাদের এই দেশের সফর শেষ হয়ে গিয়েছে, তোমাকে অন্য দেশে নিয়ে যাচ্ছি।
তখন স্বপ্নে স্বজনরা বলে থাকে, এই দেশের সফর গিয়েছে, দেশে নিয়ে যাচ্ছে।
মানুষ তখন স্বপ্ন দেখে তার মৃত আত্মীয় স্বজনের মধ্যে কেউ তাকে নিতে এসেছে এবং তারা তাদের সাথেই আছে।
মানুষ তখন স্বপ্ন দেখে তার স্বজনের মধ্যে তাকে নিতে এসে তারা সাথেই আছে।
তখন মানুষের মনের দিক থেকে সাহস বেড়ে যায় এবং মানুষের মৃত্যুর ভয় কমে যায়।
মানুষের মনের দিক থেকে সাহস বেড়ে মানুষের কমে যায়।
একথা শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি কোনো ব্যক্তি এ ধরনের স্বপ্ন দেখে থাকে তাহলে সে কিভাবে বুঝতে পারে যে এই স্বপ্ন ইলহামি স্বপ্ন নাকি শয়তানের পক্ষ থেকে ছিল?
কথা শোনার পর বললেন, হে আনহু, যদি কোনো ব্যক্তি এ ধরনের স্বপ্ন দেখে থাকে তাহলে সে কিভাবে বুঝতে পারে যে এই স্বপ্ন থেকে ছিল?
তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, যখন এই ধরনের স্বপ্ন দেখবে, যদি স্বপ্ন দেখার পরে মনের মধ্যে ভয়ভীতি কাজ করে, দুশ্চিন্তা কাজ করে, তাহলে মনে করতে হবে সেই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে ছিল।
বললেন, যখন এই ধরনের স্বপ্ন দেখবে, মনের মধ্যে কাজ করে, দুশ্চিন্তা কাজ করে, তাহলে মনে করতে হবে এই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে ছিল।
আর যদি স্বপ্ন দশটা স্বপ্ন দেখার পর মনের মধ্যে শান্তি অনুভব করে এবং শান্তি আসে এবং মৃত্যুর জন্য তার ভয় নেই, মহব্বত, তাহলে মনে করবে সেই স্বপ্ন রহমানি স্বপ্ন।
আর যদি স্বপ্ন স্বপ্ন মধ্যে শান্তি অনুভব করে এবং শান্তি আসে এবং মৃত্যুর জন্য তার ভয় নেই, তাহলে মনে স্বপ্ন রহমানি স্বপ্ন। আল্লাহ আলামিন তার উসিলায়, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের সকলের মৃত্যুকে সহজ করে দিন, আর মৃত্যুর পরের আল্লাহর রহমতে
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উসিলায়, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের সকলের মৃত্যুকে সহজ করে দিন, আর মৃত্যুর পরের জীবনকে আল্লাহর রহমতে যেন ভরপুর করে দেন।
করে দেন।
সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের সকলের পিতামাতা, আত্মীয় স্বজন কেউ না কেউ এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন।
বোনেরা, আত্মীয় স্বজন কেউ না এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন।
আসুন আমরা তাদের জন্য প্রতিদিন নেক আমল করি এবং তাদের রুহের উপর বেশি বেশি দোয়া আমল করি, আর তাদের জন্য মাগফিরাত এবং নাজাতের জন্য দোয়া করি।
আসুন আমরা তাদের দিন এক আমল করি, রুহের উপর দোয়া আমল করি, তাদের জন্য মাগফিরাত এবং নাজাতের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আর সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
আল্লাহর আদায় করবেন।
সম্ভব হলে প্রতি ওয়াক্ত নামাজের পর আল্লাহ তাআলার নিকট শুকরানা হিসেবে একটি লম্বা সেজদা অবশ্যই দেবেন। সমস্ত শয়তানের ধোঁকা থেকে নিজেকে হেফাজত করতে হবে এবং জীবনকে শুধরে নিতে হবে। সমস্ত পাপ কাজ থেকে নিজেকে শুধরে নিতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেন, মানুষ তাই পায় যা সে করে। তাই আল্লাহর ছায়া তলে থাকতে হলে মানুষকে অবশ্যই সৎকর্ম করে যেতে হবে।